নানা আলোচনার নাটকীয়তার পর বাংলাদেশের জন্য নতুন শুল্ক নীতি নির্ধারণ করেছে যুক্তরাষ্ট্র। ৩৫ থেকে কমিয়ে ২০% শুল্ক নির্ধারণ করা হয়েছে। মার্কিন শুল্ক কমানোর বিষয়টিকে গুরুত্বপূর্ণ কূটনৈতিক বিজয় এবং ঐতিহাসিক বাণিজ্য চুক্তি হিসেবে দেখছে সরকার। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশের তুলনামূলক সুবিধা অক্ষুণ্ণই থাকছে। পোশাক রফতানি খাতে প্রতিদ্বন্দ্বীদের তুলনায় কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছে বাংলাদেশ, এমন অভিমত অর্থনীতিবিদদের। ওয়াশিংটন দূতাবাসের প্রেস মিনিস্টার বলেছেন, দর কষাকষিতে দক্ষতার পরিচয় দিয়েছে ঢাকা।
ওয়াশিংটনে মার্কিন বাণিজ্য প্রতিনিধিদের সাথে তিন দফায় বৈঠক করেন বাংলাদেশের প্রতিনিধিরা। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার বাংলাদেশি পণ্যে ১৫% কমিয়ে ২০% শুল্ক নির্ধারণের ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। খাতওয়ারি আগে থেকেই যুক্ত ১৫% সহকারে মোট শুল্কের পরিমাণ দাঁড়ালো ৩৫%। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশের তুলনামূলক সুবিধা অক্ষুণ্ণই থাকছে। প্রেস বার্তায় এমন অভিমত ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানান, ২০% শুল্ক আরোপ করায় যুক্তরাষ্ট্রে রপ্তানি বাধাগ্রস্ত হওয়ার কোনো আশঙ্কা নেই। বাংলাদেশ এই চুক্তিতে যতটা কৌশল ও দক্ষতা দেখাতে পেরেছে তা আর কোনো দেশ দেখাতে পারেনি, এমনটাই জানিয়েছেন press minister Golam Murtaza.
Bangladesh team যে সক্ষমতার সঙ্গে নেগোসিয়েশন টেবিলে বসে দর কষাকষি করেছে, পৃথিবীর খুব কম দেশ এই কাজটি করতে পেরেছে। দূতাবাসের পক্ষ থেকে আমরা এখন যে ওয়াশিংটনে অবস্থান করছি, আমাদের পক্ষ থেকে যে কেউ যে কোনো রকমের সাহায্য সহায়তা, তথ্য চেয়ে যোগাযোগ করলে নিশ্চয়ই তিনি পাবেন। তিনি একজন সাধারণ নাগরিক হন, তিনি একজন ব্যবসায়ী হন, যেই হন না কেন।
এশিয়ায় পোশাক রপ্তানি খাতে বাংলাদেশের অন্যতম প্রতিদ্বন্দ্বী ধরা হয় ভিয়েতনাম, কম্বোডিয়া, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, ভারত এবং পাকিস্তানকে। এসব দেশের বেশিরভাগের উপরও আরোপ করা হয়েছে ১৯ থেকে ২০% পর্যন্ত শুল্ক। ভারতের উপরও রয়েছে ২৫% শুল্ক খরচ। অর্থাৎ তৈরি পোশাক খাতে কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছে বাংলাদেশ।
যারা ডিরেক্ট কম্পিটিটর রেডিমেড গার্মেন্টস এর ক্ষেত্রে বা প্রধানতম রপ্তানি পণ্য আমেরিকার বাজারে, তার কনটেক্সটে তারা যেটা পেয়েছে সেই কনটেক্সটে আমার মনে হয় আমরা খুব সুবিধাজনক একটা জায়গায় চলে এসেছি।
তবে নতুন এই শুল্ক সুবিধা নেওয়ার জন্য ছাড় দিয়েছে বাংলাদেশ। বেশি দামে বছরে ৭ লাখ টন গম আমদানিতে চুক্তি করেছে সরকার। নেওয়া হয়েছে যুক্তরাষ্ট্র থেকে বোয়িং বিমান কেনার সিদ্ধান্ত। তুলা, এলএনজি সহ অন্যান্য পণ্য আমদানির ক্ষেত্রেও প্রস্তুত করেছে সরকার। ১১০টি পণ্যের আমদানি শুল্ক প্রত্যাহার করেছে বাংলাদেশ। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.